শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, এখন তো শীতকাল ঋতু হিসাবে, তো যাই হোক সকাল সকাল উঠে পড়েছি। উঠে আগে হচ্ছে এই উনানটা লেপে নিচ্ছি। এখনও রৌদ্র পড়েনি, প্রচুর পরিমাণে কুয়াশা। এখন যে এত কুয়াশা পড়ছে তুলনা নেই, মানে অন্ধকারই যেন হয়ে রয়েছে। এগারোটা কি সাড়ে এগারোটা বাজছে, তারপর যেন রৌদ্র দেখা দিচ্ছে একটু অর্ধেক। তো যাই হোক দেখো আমি উনানটা ভালোভাবে লেপে নিয়েছি। কালকে যেহেতু একটা উনানে রান্না করেছিলাম, তারপরে দেখো গাছগুলোতে পানি দিয়ে নিয়েছি। আর এই উনানের পরে গাছগুলোতে তো পানি আমি প্রত্যেক দিনই দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি আর না করি, অফ ক্যামেরায়ও পানি দিই অনেক সময়। তো যাই হোক, তারপরে যে আগের দিনকার অনেক প্রচুর জামা কাপড় তো কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো না সব আধা ভিজে, মানে পুরোপুরি কেউ শুকিয়ে যায়নি। তো যাই হোক সেই জামা কাপড়গুলো দেখো এখন এই এই দুটো তারাই সামনের দিকে, তারপরে এই পাশে তারাই পুরো সবটাই জামা কাপড়গুলো ভর্তি করে দেবো। তো তারপরে দেখো এখনও মানে সেভাবে কোনো বাসি কাজ করে উঠতে পারিনি। তো আগের দিন বিকালে আমার হাজব্যান্ড পানি এনে দিয়েছিল বোতলে করে, তো থলে থেকে বোতলগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো আমার হাজব্যান্ড সন্ধ্যাবেলা বাজার করে এনেছিল আগের দিনে। তো সিম এনেছে, ব্রোকলি এনেছে, সঙ্গে পেঁয়াজ কালি এনেছে। তো যাই হোক এখন এই সবজি বাজারগুলো এই ঝুড়ির ভিতরে ভালোভাবে গুছিয়ে রেখে দেবো। তারপরে দেখো এখন এই তক্তপোষের উপরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও কি জানো তো আমার হাজব্যান্ড হচ্ছে কাজে চলে গিয়েছে, আমার মাম্মাম এখন ঘুরে ঘুরে করছে, আর আমাদের না আজকে কারেন্ট নেই। তো সেই জন্য না ঘরে আমার প্রচুর অন্ধকার, তোমাদের সঙ্গে না ভিডিও শেয়ার করাই যাচ্ছে না। তো সেই জন্য এই বাইরের কাজগুলোই হচ্ছে তুলছি আর বাইরের কাজগুলোই ভিডিও করছি। আর ঘরের কাজ, ঘরে হচ্ছে বিছানাটা তো অফ ক্যামেরায় আমি গুছিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে আবার ফের পরে শেয়ার করব যখন কারেন্ট আসবে। তো এই কারেন্ট আসে প্রায় সেই দুপুর দুটো বেজে যায় জানো তো বন্ধুরা, ওই জন্য না বেশ মানে মাঝে মধ্যে ব্যাঘাত ঘটে যায়। তো যাই হোক দেখো এখন এই পোটটাও ঝাড় দিয়ে নিচ্ছি, বারান্দাটা ঝাড় দিয়ে বারান্দাটা গুছিয়ে নিচ্ছি, সঙ্গে ঘরটাও গুছিয়েছিলাম অফ ক্যামেরায়। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে এই পোটটা ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দেবো না এখন, এখন হচ্ছে তারপরে কলপারে যাব, যেহেতু মানে বেশ বেলা হয়ে গিয়েছে। আর এই সকাল সকাল উঠেও না ওই যে আমার হাজব্যান্ড কাজে যাওয়ার ওনার প্রস্তুতি চাই, আমার মামামকে খাওয়াতে হয়, ওকে লক্ষ্য রাখতে হয়। তারপরে দেখো এই কলপারে চলে এসেছি, অনেক বাসন কোসন আছে, সঙ্গে কি জানো তো দেখো বেশ জামা কাপড়গুলো নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ডের জামা কাপড় আছে, সঙ্গে আমার মাম্মামের জামা কাপড় আছে। আর কালকে তো আমার প্রচুর জামা কাপড় কেচে পরিষ্কার করে নিয়েছি একেবারে। তো যাই হোক বন্ধুরা এখন দেখো বাসন মাজার সাবান দিয়ে বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। সকাল সকাল যদি এই বাসনগুলো মেজে নিতে পারি না তাহলে কাজের একটা বোঝা বা চাপ কমে যায়, আমার কাছে তো প্রচুর পরিমাণে কমে যায়। নইলে না এই বাসন কোসনগুলো ফেলে রাখলে না বেশ মনে হয় কখন মাজবো কখন পরিষ্কার করব, মানে ঠিক এরকমই একটা সবসময় কাজের মধ্যে বিরাজ করে মনের মধ্যে।
তো যাই হোক বন্ধুরা, দেখো এখন বেশ কলপারে মানে অর্ধেক অর্ধেক করে রৌদ্র আসছে। এই কদিন তো মোটেও রৌদ্র হচ্ছিল না। তো যাই হোক, রৌদ্র আসলে না শীতকালে প্রচুর পরিমাণে কাজ করতে ভালো লাগে, মনে একটা না আলাদা ধরনের পজিটিভ এনার্জিটি আসে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো এই বাসন কোসনগুলো সব মাজা প্রায় হয়ে গিয়েছে, হাঁড়িটা মেজে নিয়েছি, সঙ্গে গামলাটাও মেজে নিয়েছি। এখন এই কল টেনে টেনে বাসনগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। কল টেনে বাসনগুলো না ধুতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে সকাল সকাল যদি পানির ছিটিয়ে আসে না আর জামা কাপড়গুলো ভিজে যায়, তাতে বেশ একটা বিরক্তি ভাব এসে যায় আর ভীষণ শীত শীত পায়। তো কাজের মধ্যে থাকলে না গায়ে বেশ গরম হয়, আর এই কাজ শেষ হয়ে গেলে প্রচুর পরিমাণে হচ্ছে শীত পেয়ে যায়। তো যাই হোক, মানে ঘরের কাজ করছিলাম, তো মানে আর ওই জামা কাপড় টাপড় মেলে দিয়েছি বেশ কিছুক্ষণ না মানে শীত পাচ্ছিলো, তারপরে দেখি এখন আর শীত পাচ্ছে না। মানে একটু ঝাড় দিলে কিংবা বিছানা গোছালে না প্রচুর পরিমাণে হচ্ছে গরম হয়, গা দিয়ে ঘাম বার হয়, তখন আর শীত পায় না। তো তারপরে দেখো যে জামা কাপড়গুলো আমার মামামের জামা কাপড়গুলো সার্ফ পানি দিয়ে ভিজিয়ে বুড়িয়ে হচ্ছে আগে তুলে নিয়েছি। এখন দেখো আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো এখন কেচে কেচে পরিষ্কার করছি, যেহেতু উনি বাইরে কাজ করে তো স্বাভাবিক জামা কাপড়ে ময়লা হতে পারে। সঙ্গে দেখো এই কাঁথাটা না এখন শীতকালে আর প্রয়োজন পড়ে না, তো গরমকালে না বেশ গায়ে দিতে আরামদায়ক মনে হয়, মানে কাঁথা তো ঠান্ডা ঠান্ডা মনে হয়, কিন্তু এখন এই কাঁথাটা তো হচ্ছে মানে শীতকালে তো প্রচুর ঠান্ডা হয়ে যায়, কাঁথা গায়ে দিই না। তো যাই হোক, এখন হচ্ছে ব্ল্যাঙ্কেট কিংবা কম্বল গায়ে দিলে না, লেপ এসব গায়ে দিলে বেশ গরম হয় তুলোর জিনিস। তো কাঁথাটা এখন পরিষ্কার করে ধুয়ে মেলে গুছিয়ে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ভালোভাবে দু তিনবার ধামাই করে পানি নিয়ে ধুয়ে ধুয়ে এখন ভালো পানিতে বেশ পরিষ্কার করে আমার মা আর আমার মাম্মামের আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো সব ধুয়ে নিচ্ছি। তো দেখো কাঁথাটাও বেশ মানে বারবারই পরিষ্কার করে ধোয়ার চেষ্টা করছিলাম, আর কল টেনে টেনে ধুতে গেলে না বেশ অসুবিধা হয়, পাশে পুকুর থাকলেও আমি নামতে পারি না। কেন বলো তো, আমার একটা ছোট্ট মাম্মাম সোনা আছে, তো ও না আমার দেখে দেখে নকল করার চেষ্টা করে, সেই জন্য ওকে রেখে আমি কলপাড়তেই কাজ করি, আমি পুকুরে নামতে চাইনি। দেখো প্রায়শই সবসময় আমার কাছে কাছেই থাকে। তো দেখো আমার জামা কাপড়গুলো সব রৌদ্রে মেলে দেওয়া হয়ে গেছে। এখন দেখো বেশ রৌদ্র রৌদ্র এসে গিয়েছে। রৌদ্র আসলে না আমার এমনিতেই মনে প্রচুর পরিমাণে শান্তি আসে, আর এই মেঘলা আকাশ না মনে একটা মানে দুঃখ ভাব বিরাজ করে, তাতে আমার মন একদমই ভালো লাগে না। তারপরে দেখো এখন এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, সেই বাসন মাজা কিংবা হচ্ছে জামা কাপড়গুলো ধোয়ার আগে হচ্ছে ওই পোট পর্যন্ত ঝাড় দিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। তো এখন যদি রৌদ্রের মধ্যে মেলে দিতে পারি না, তাড়াতাড়ি হচ্ছে সকাল সকাল যদি জামা কাপড় কেচে নিই শুকিয়ে যাবে, তাতে আমার বেশ সুবিধা হবে। নইলে এই ভিজে জামা কাপড়গুলো তো মেলে দেওয়ার একটা আলাদা চিন্তাই থাকে, ঘরে মেলে দিতে গেলে বেশ বিরক্ত মনে হয়, মানে আধা ভিজে হলে তবুও একটা, আর পুরো ভিজে হলে বেশ সমস্যা হয়। তো তারপর দেখো উঠানটা পুরোপুরি ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ঘরের সামনেটা রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নেবো। আগে এমনি রান্নাঘর হচ্ছে লেপা রয়েছে, কোনো সমস্যা নেই, পরিষ্কার করে ঝাড় দেওয়াই আছে। তারপরে দেখো বন্ধুরা এখন এই কলপাড়ের রাস্তাটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি।
সব কিছু একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে থাকলে না ঘরের আনাজ কানাজ বেশ ভালো দেখায়। তারপরে এই কলপাটটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কলপাটে তেমন একটা কোনো কিছু নেই ময়লা, তবু ওই যে অভ্যাসগত হয়ে গিয়েছে, প্রতিদিনই ঝাড় দিতে হবে। তারপরে দেখো এখন এই চলে এসেছি, বাসন কোসনগুলো এখনও তুলে ঘরে নিয়ে যাইনি, কিন্তু এই হচ্ছে আগে ছাই আর মাটির প্রলেপ দিয়ে নিচ্ছে হাঁড়িতে। যেহেতু মাটির উনানে আমি রান্না করি, এগুলো শুকিয়ে যেতে পারলে আমার বেশ সুবিধা হয় তাড়াতাড়ি রান্না করতে। তারপর বাসন কোসনগুলো ওই ঝুড়ির ভিতরে রেখে চাপা দিয়ে তারপর হচ্ছে পান্তা খেয়েছিলাম, আমার মাম্মামকেও একটু মানে ম্যাগি করে খাইয়েছিলাম। তারপর দেখো এখন এই বাটনা বাটতে চলে এসেছি। তো আজকে না শুধু জিরে মরিচই বেটে নেব। আর আমার মাম্মাম দেখো সেই খেলা করছে, আবার আমার সঙ্গে কি গল্প করছিল। তো যাই হোক, পরে ভয়েস ওভার দিচ্ছে, অত মনে নেই। তো আমার মাম্মাম না ওরকম করে খেলা করে, গল্প করে। তারপরে দেখো রান্নাঘরে সব কিছু জোগাড় করে এনেছি। সঙ্গে দেখো আজকে হচ্ছে রান্না করবো পেঁয়াজ কলের আলু ভাজা করবো, সঙ্গে ছিম ছিল, তো মাছ নেই, একটু ভালো লাগবে না, সেই জন্য না বন্ধুরা হচ্ছে সিমে দুটো পেঁয়াজ কালি দিয়ে নিয়েছি, সঙ্গে একটাই মাত্র টমেটো আছে। তো এভাবেই ঘন্ট মতন করে রান্না করব। তো যাই হোক, খেতে প্রচুর দারুণ হয়েছিল, একেবারে খারাপ হয়নি। তো দেখো বন্ধুরা, তারপর হচ্ছে প্রথমে এই কড়াটা যেহেতু দুটো পদেই রান্না করে নেবো একসঙ্গে, তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সেজন্য এদিকে না আগে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, নইলে না একটু সবজির তরকারি বানালে না কড়াই। আর জানো তো বন্ধুরা, যে কোনো ভাজা করলে না তাড়াতাড়ি উঠতে চায় না, ভাজাগুলো সব ভেঙে যায়, তাতে না বেশ বিরক্ত ভাব আসে। সেই জন্য না আগে হচ্ছে উনানে রান্না করছি, তো উনানে হচ্ছে আগে কড়াইটাই আগে ভাজাটা বানিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে সবজিটা বানাবো। তো চলো বন্ধুরা, এই রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে কড়াই হচ্ছে কড়া গরম হয়ে গেলে তেল দিয়েছিলাম, তারপর কোচানো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কেটে রাখা আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে একটু নুন দিয়েছিলাম, দিলে না নুন থেকে প্রচুর পরিমাণে হচ্ছে সবজি থেকে পানি বার হয়েছিল, তো সেটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে রান্না করলে না যেই সেই সিদ্ধ হয়ে যায়, বিশেষ করে ভাজাভুজি। তো যাই হোক, তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেড়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আবার একটু নেড়ে নেড়ে দেখো বেশ আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন এই কড়াই আবার সিম আর ওই মানে ওই ইয়ে সবজিটাই বসাবো, পেঁয়াজকালির সবজিটায়, তো মানে একটু চচ্চড়ি মতনই বানাবো। তো যাই হোক, আজকে না হচ্ছে পাতায় রান্না করছিলাম, তো আমার উনানের মানে ভিতরটা না প্রচুর পরিমাণে ছোটো, যেহেতু আমি কাঠে রান্না করি, তো সেই জন্য না যেই সে হচ্ছে ছাই ভর্তি হয়ে যাচ্ছিলো। তো আবার এখন দেখো শেষের দিকে আবার কাঠও জ্বালিয়ে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো শিমের সবজিটাই বসিয়ে নিয়েছি। তো প্রথমে ওই কড়াই বসিয়ে নিয়েছি, দেওয়ার পরে তেল দিয়েছিলাম, কোচানো পেঁয়াজ কাঁচা লঙ্কা, তারপরে ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু নুন। নুন দেওয়ার পরে হচ্ছে জিরো মরিচ বাটা, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়েছিলাম, তারপরে একটু ঝোল দিয়েছিলাম। তো বেশ চচ্চড়ি মতন করেই নামিয়েছিলাম, তো খেতে দারুণ হয়েছিল। তো দেখো ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, এদিকে সবজিটাও বানানো হয়ে গিয়েছে। এখন ওই উনান পাড়টা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আজকে না উনান পাড়ে বেশ একটু নোংরা হয়েছে, কেন বলো তো পাতা জ্বালানি করছিলাম তো তো সেই জন্য না একটু নোংরা মতন হয়ে গিয়েছে, তো একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলে বেশ সুবিধা হবে। আর ওদিকে না মানে ফ্যান পড়েছিল একটু, সেই জন্য একটু কাদা কাদা ভাব আসছে। তো দেখো উনান পাটটা বেশ পরিষ্কার করে লেপা হয়ে, মানে লেপা বলতে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে জামা কাপড় ছিল আগের দিনে, সেই জামা কাপড়গুলো এখন ভালোভাবে তুলে নেবো। এখন দেখো এদিকে রৌদ্র আসছে, আবার ওদিকে ছায়া পড়ে গিয়েছে, কিংবা আমার এই হচ্ছে পাশের পুকুরের এই সাইডে না প্রচুর পরিমাণে এখন রৌদ্র থাকে। তো ওদিকে না সকালে একটু বেলায় রৌদ্র আসলে না বেশ সারাদিন রৌদ্র থাকে। তো আমার মামাম দেখো এখনও মানে ওই খেলা করছে, ঘুরছে, সঙ্গে একটা হুডি মতন পরে আছে। ও কি জানো তো মানে প্রচুর পরিমাণে মানে ঠান্ডা হাওয়া বইছিল, সেই জন্য ওকে পরিয়ে রেখে দিয়েছিলাম। আমি সবসময় না ওকে চেষ্টা করি সবসময় ভালো রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো এদিকেও জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, এদিকে দেখেছো গনগনে রোদ, এরকম রোদে কাজ করতে কার না ভালো লাগে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। শীতকালে এই রৌদ্র গায়ে লাগাতে না যা আরামদায়ক মনে হয় তুলনা নেই। তো বন্ধুরা, আমার কাজকর্মের মধ্যে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, তো অবশ্যই ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। এছাড়া কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। আর কি জানো তো, যেহেতু আমরা গ্রামে বাস করি তো প্রচুর পরিমাণে ভিডিওর মধ্যে নয়েজ পেতে পারে, তো সেগুলো না ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। কেন বলো তো, চারিদিকে তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ যেহেতু, তো সেই জন্য না প্রচুর পরিমাণে সবসময় উৎসব অনুষ্ঠানে গ্রাম মেতে থাকে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই পাতাগুলো রৌদ্রে দিয়েছিলাম, তো এখন এই পাতাগুলো এখন ঢেকে দিচ্ছি, নইলে না কুয়াশা পড়ে গেলে বিকেলবেলা আর মানে পরের দিন জ্বালানি করা যাবে না। আর আমি গোসল করার আগে সবসময় চাই কাজগুলো গুছিয়ে রাখতে। তো দেখো কারেন্ট এসে গিয়েছে এখন, এখন হচ্ছে এই বিছানাটা একটু ঝাড় দিয়ে ভালোভাবে টান টান করে নিয়েছি। তো দেখো তারপর হচ্ছে ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি সকালে একবার বিছানা গুছিয়ে ঝাড় দিই ঘর আবার, কিংবা আবার ফের দুপুরবেলা রান্নার পরে সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখা, সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে তোমরা অনেক অনেক বেশি সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দিবে। তো তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তারপরে দেখো বেশ কিছু রান্নার পরে বাসন কোসন হয়েছিল, যেহেতু মাটির উনুনে রান্না করেছি, তো সেই বাসন কোসনগুলো না এখন হচ্ছে উপর করে দিয়ে তারপর হচ্ছে আমার মাম্মামকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। দেওয়ার পর আমার মাম্মাম ঘুমাচ্ছে, আর আমি দেখো কি ধীরে ধীরে বাসন কোসনগুলো না হচ্ছে এই ঝুড়িতে তুলে আবার ফের রেখে গুছিয়ে রাখবো, নইলে না আমার মাম্মাম একটু শব্দ পেলেই ঘুম থেকে উঠে যাবে, তাতে আমার কাজে বেশ ব্যাঘাত হবে। তো আমার মাম্মামকে না একটু হচ্ছে একটু ঘুম পাড়িয়ে দিলে আমার কাজ করতে বেশ সুবিধা হয়, নইলে না সারাদিন ঘুরে ঘুরে বেড়াই তো তাতে ওরও কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো যে জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো যেগুলো নূতন নূতন জামা কাপড় সেগুলো হচ্ছে সুখে সে গুছিয়ে রাখবো, যে কোনো আলনার জামা কাপড় সেগুলো আলনায় গুছিয়ে রেখেছিলাম, আর আমার মামামের জামা কাপড় তো ঝাঁপিতেই রাখি। তো তোমাদের সঙ্গে অত শেয়ার করা হয়নি, জামা কাপড় গোছানো পর্যন্ত ভিডিও শেয়ার করেছিলাম। তো ওই ছোটো বাচ্চা নিয়ে না এখন আর মানে ছোট্টবেলার মধ্যে কাজ করে মানে আমি আর কুল পাচ্ছি না, মনে হয় কখন কি কাজ করব, কখন কিভাবে ভিডিও শেয়ার করব, আমার সেটা নিয়েই সারাদিনই চিন্তিত থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো পাট করে করে আমার জামা কাপড় বেশি ছিল, তো আমার মামামেরও ছিল, তো সেগুলো হচ্ছে ভালোভাবে নাইটি টাইটিগুলো বেশ পরিষ্কার করে টান টান করে পাট পাট করে গুছিয়ে রাখছি।
তো এভাবে গোছানো থাকলে না ঘর বাড়ি বেশ সুন্দর দেখায়, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে গোছানো। তো যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অনেক বেশি ভালো থাকবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। কি জানো তো মনে যা ভীষণ মানে ভালো লাগে যখন তোমরা আমাকে একটা কমেন্ট করো, একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করবো করো, আমাকে আমার ভিডিও অনেক অনেক বেশি ভালোবাসো, তখন আমাকে প্রচুর আমার প্রচুর পরিমাণে ভালো লাগে এবং কাজ করতে প্রচুর আগ্রহ হয়। মনে হয় না আমি প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো দেখো এখন বেশ রৌদ্র আছে আমার ওই জানালার ওই ঘরের দাবাই দেখো। তো এরকম না আমার এই কিছুক্ষণ আগে আমার এই রৌদ্রটা না আমাদের ঘরে বিছানায় ছিল। তো এরকম বিছানায় না আমার মামামের স্নান করিয়ে এসে আর এই বিছানায় হচ্ছে ওকে রোদ পইয়ে তেল মাখায় প্রতিদিনই। আর ও তো খুব খুশি এখানে মানে স্নান করে এসে দাঁড়াতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকালে ভালো থেকো, টাটা, ধন্যবাদ।